আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আইজ নতুন আরো একটা ভিডিও লইয়া আপনারার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনারার গেছে ভালা লাগবো। আপনারা আমার ভিডিও দেখউক্কা। আইজ আপনারার সামনে লইয়া আইলাম গার্ডেন থাকি আমি কিছু উরির বিচি আমি হুকাইয়া আনছি। তে কিতা কিতা উরির বিচি আমি হুকাইলাম আপনারার লগে শেয়ার করমু। আর আইজ যদি আমার চ্যানেল নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করিলাইছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আর ইটা দেখতা পাররা আপনারা, আমি একবারে গাছর মাঝে ইটারে একবারে হুকাইয়া আর এর পরে আমি ঘরর ভিতরে আনছি। আর আনিয়া আরো কয়েকদিন রাখার পরে আর দেখতা পাররা আর বিচি কিলা অইছে, মাশাআল্লাহ অনেক সুন্দর অইছে বিচি, দেখতা পাররা। আর ইটা চাইলে আমি ইগুনতরে খুলিয়া এর বাদে একটা বয়ামর মাঝে রাখতাম পারি, কিন্তু আমি রাখতাম না, ওলা রাখিলাইমু। আর ইলা রাখলে আমার গেছে ভালা অয় আমি মনে করি। তে যে সময় রইমু, ই সময় আমি চিন্না চাইন্না আর আমি রইতাম পারমু। আর অউ দেখতা পাররা, একটা অইলো গিয়া গোয়ালগাদ্দা উরি, ইখানর মাঝে দুই জাতি আছে উরি, অউ দেখতা পাররা। ইখানর মাঝে আরো রূপবান উরি আছে। আর রূপবান উরি হুকাইতে মানে অনেক টাইম লাগে, আপনারা দেখছইন সামারও যত টাইম লাগে। আর টাইম লাগাইয়া আমি এরপরে একবারে লাস্টে দি, সামারও লাস্টে দিয়া আমি ঘরর ভিতরে আনছি। আইনা আরো কয়েকদিন রাখছি, ইটা ফায়ারও দিছি না, এমনে আমি একটা জাগার মাঝে রাখিলাইছি আর হুকাই গেছে। আর হুকানির পরেও দেখতা পাররা আপনারার লগে আমি শেয়ার করাম, দেখতা পাররা। আর ইটা উরি আবার নয়া আমি করছি ই বছর গার্ডেনর মাঝে। দেখতা পাররা আপনারা। আর ই বছর আমি গার্ডেনও বেশি মানে উরি আমি পারছিলাম না, আর একবারে লাস্টে আমি পারছি। আর অউ দেখতা পাররা মাশাআল্লাহ অনেক সুন্দর অইয়া। আর বিচি আমি বেশি খাইছি না, আমি না খাইয়া আমি চাইছিলাম আমি বিচি মানে রাখতাম। অউ দেখতা পাররা মাশাআল্লাহ অনেক সুন্দর অইয়া রাখছি। আর অউ দেখতা পাররা একটা অইলো গিয়া আরক ধরনর উরি, একটা অইলো গিয়া কালারফুল কি জাত উরি, আসলে ইটার নাম আমি জানতাম না। আর সকল জাতি উরি ইখানর মাঝে আছে। আর ইটা উরির বিচিরে আবার আমি এখানো বা উরিরে আমি এখানো করলাম না, চিনবার লাগি আমি আলাদা আলাদা করিয়া রাখছি। আমি বেগর মাঝেও রাখছি আলাদা আলাদা করিয়া চিনবার লাগি। আর আপনারার লগে শেয়ার করাম, দেখতা পাররা। আপনারার গেছে আমার ভিডিওটা কিলা লাগে আপনারা কমেন্ট করি আপনারা জানাইবা। আরও কিছু নয়া আমি বিচি আনছি, আপনারার লগে শেয়ার করছিলাম। ইটা নয়া আমি রইমু ই বছর, আপনারার লগে শেয়ার করমু। আপনারা দেখতা পারবা আমি কিতা কিতার বিচি আমি নয়া রইমু। আর অউ আপনারা দেখতা পাররা।
আর ও আপনারা দেখতা পাররা, ইটা অইলো গিয়া কালা কাঁচামরিচ। আমি হুকাইয়া ইগুনতরে আলাদা আবার রাখছি। আমি সকলটি মানে কাঁচামরিচর লগে আমি মিয়াইরাম না, ইগুনতরে আলাদা রাখছি। আর ইটা কালা কাঁচামরিচ। আর আমি কিছু কালা কাঁচামরিচর বিচি আমি রইছলাম, তে গাছও উঠছে, ওটাও আজকে আপনারার লগে ভিডিওর মাঝে আমি শেয়ার করমু, আপনারা দেখতা পারবা। ইখানো আপনারা দেখতা পারছইন, ইখানোর মাঝে চাইর জাতি উরি বিচি আমি আপনারারে দেখাইলাম। আর চাইরো জাতি উরির বিচি ইটা আমি গার্ডেন থাকি আনছি। আর ও আপনারা দেখতা পাররা, ইটা অইলো গিয়া বাংলা কদুর বিচি, ইটা আমি গার্ডেনো ইয়ে আমি রাখছিলাম, আপনারা জানতাম না, অনেকরা হয়তো মনো রইছে, আমার ভিডিওর মাঝে আমি আপনারারে দেখাইছিলাম। একটা গুল লাউ আমি রাখছিলাম, তে আর গুল লাউর বিচিও আপনারারে দেখাইলাম। আর মাশাআল্লাহ, অতখানি লাউ, আর লাউর ভিতরে দেখতা পাররা কত বিচি অইছে, আপনারা দেখতা পাররা। আর লাউ যেলা গুল, ওলা বিচিও মানে ওলা গুল অইছে। আর এখন আমি আপনারারে দেখাইরাম, ও দেখতা পাররা কালা কাঁচামরিচর গাছ দেখতা পাররা। আমি হয়তো 2 মাস আগে অইবো আমি রুইয়া রাখিলাইছিলাম। আর ও আপনারারে দেখাইরাম, ইটা আমি গার্ডেন থাকি আইনা বিচিরে আর হুকাইছিলাম না, না হুকাইয়া আমি কই কাঁচা বিচিরে হুকাইয়া, কাঁচা মানে বিচিরে আমি রইছি, আমি কই দেখি গাছ উঠে নাই, দেখা যায় মাশাআল্লাহ অনেক সুন্দর অইয়া গাছ উঠছে দেখতা পাররা। আর ইটা সকলটি অইলো গিয়া কালা কাঁচামরিচ, দুইটা কালা কাঁচামরিচর বিচি আমি রইছিলাম, আরও দেখতা পাররা দুইটা কিলা অইছে, আপনারা দেখতা পাররা। আর যদি মাটি বালা অয়, তে গাছ মানে সকলটি গাছ উঠি যায়, আবার বিচিও বালা যদি অয়, সকলটি গাছ মানে উঠে। আরও দেখতা পারলা মাশাআল্লাহ অনেক সুন্দর অইয়া অইছে। আর জোরও আপনারা দেখতা পারবা, ও কালা কাঁচামরিচ আপনারা দেখতা পাররা। আর ইটা আমি বাক্কা কালা কাঁচামরিচ অইবো আমি আলাদা করিয়া রাখছি। আর গার্ডেনো কালা কাঁচামরিচ অইলে আসলে যে বালা লাগে, খাইতেও বালা লাগে, আবার দেখতেও সুন্দর লাগে।
আর গাছর জোরও দেখতা পাররা, একবারে নিচে দি গেছে গিয়াও দেখতা পাররা আপনারা। আর আমি বেগর মাঝে রাখি লাইছি, আর বেগর মাঝে রাখি লাইলে আর জোর ওগুলা খালি নিচে দি যাইব। আর কয়েকদিন বাদে দেখতা পারবা আপনারা, আমি আলাদা করি লাইমু, একটা একটা করিয়া রই লাইমু আলাদা করিয়া। আর ও সাইডে দি আপনারা দেখতা পাররা, ইটা অইলো গিয়া বেগুনর গাছ, ওই আমি একলগে দুইটা রইছিলাম, আর মাশাআল্লাহ অনেক সুন্দর অইয়া অইছে। আপনারারে দেখাইরাম, দেখতা পাররা। আর ইটা অইলো গিয়া লম্বা লম্বা বেগুন, আর ও তার বিচি আমি রইছি, আর মাশাআল্লাহ দুইটারও মাশাআল্লাহ অনেক সুন্দর অইয়া গাছ উঠছে। আর এখন আপনারা দেখতা জানরা অনেক ঠান্ডা পড়ছে, ঠান্ডার মাঝে গাছ কিছু গরমর মাঝে রাখা লাগে, আর নাইলে গাছর পাতা কুকড়া অইযিবো বা ফুক ওগুলা মানে ধরি লাইবো। আর ফুক যদি গাছর মাঝে অয়, আমি আপনারারে কইমু, আপনারা মেঘর মাঝে নিয়া বারা রাখিলাইন যেন, আর রাখিলাইলে তে আবার সকল ফুক যায়গি। আমি নাগামরিচর গাছর মাঝে ওগুলা আমার ফুক অইছিল, তে আমি মেঘর মাঝে নিয়া বারাতো রাখছিলাম। বারাতো রাখছি ধরো 10-15 মিনিট ওগুলা মেঘ খাওয়াইছি, আর মেঘ খাওয়ার পরে আবার গাছর সকল ফুক গেছে গিয়া। আর এখন আমি আপনারারে গার্ডেনর মাঝে লই আইলাম, আর গার্ডেনো লই আইয়া আমি আপনারারে দেখাইলাম। পাক্কা কাঁচামরিচ এখনো গাছর মাঝে রইছে, আমি আজকে কিছু পাড়িয়া আনছি। রইদ আপনারা দেখতা পাররা, রইদর মাঝে যে ঠান্ডা ফালাইছে আজকে। আর ইটা অইলো গিয়া আপনারা দেখতা পাররা, এখানো বাইঙ্গনও রইছে, দেখা দুইটা, দুই তিনটা বাইঙ্গনও রইছে, তে ইগুনো পাড়িয়া আনিলাইরাম, নাইলে বাদ অই যাইবো। আর কাঁচামরিচও আপনারা দেখতা পারবা, বাক্কা কাঁচামরিচও পাড়িয়া আনছি।
গার্ডেনর মাঝে উরির গাছ আবার সকল গাছ মরি গেছে, ইতা ঠান্ডায় আর মানে ইতা গাছ আর বাঁচতো নায়। আরও অনেক গাছ আছে ইতা মরি গেছে। আর দেখা যার কাঁচা মরিচ আর বাইঙ্গনর গাছও দেখলাম মরি যার, আরও কিছু গাছ রইছে, বালা রইছে। তে আজকে আমি কিছু কাঁচা মরিচ আর বাইঙ্গন তিন চাইরটা অইবো রইছে, তে ওগুন ফাড়িয়া আমি আনিলাইরাম। আর ইতা টবাইন্তর মাঝে দেখতা পাররা ঘাস অইছে, আর ঘাস যত বেশি বালা অইবো, তত বেশি বালা অয় আমি মনে করি। তে যে সময় মানে সকল মাটি মিক্স করমু, আর অউ সময় মিক্সর লগে ওটা ঘাসও দিলাইমু। ইখানর মাঝে আপনারা দেখতা পাররা কত বড় বড় পাতা, ইতা লাইর গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর অইয়া ই বছর অইছে। আর লাইর গাছর আবার ঠান্ডার সময় মরে না, আপনারা চাইলে এখনো আপনারা রইতা পারবা। আর রইন যদি, তে আবার ইতা আপনারা আস্তা ঠান্ডা আপনারা খাইতা পারবা। আর অউ একটা গাছর মাঝে দেখতা পাররা কাঁচামরিচ, পাক্কা কাঁচামরিচ রই গেছে, আর ওগুনো আমি ফাড়িয়া আনলাম। আমার ভিডিওটা অখানো শেষ অই যার। আপনারা যারা আমার ভিডিও শুরু থাকি শেষ পর্যন্ত দেখছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনারার কাছ থাকি বিদায় নিরাম গি। আপনারা সকল বালা থাকবা। ভিডিও যদি বালা লাগে লাইক কমেন্ট করবা। আপনারা অনেকে আছইন আমার ভিডিওটা শেয়ার করিয়া দেইন, আপনারারে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনার কাছ থাকি বিদায় নিরাম গি। আপনারা সকল বালা থাকবা। আসসালামু আলাইকুম।